দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট, আর ঠিক এই সময় ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। তাহলে বোঝাই গেল এটা বিজেপি বা বিরোধী দলের চক্রান্ত। এটা আমি বলছি না, শাসক দল বলছি। তো আপনি বলবেন বা আপনারা বলবেন হয়তো যে আপনারা তো দুর্নীতি করেছেন, তাহলে তো তাহলে তো চাকরি যাবেই। এ নিয়ে অনেক তর্ক বা বিতর্ক হতে পারে। এখন আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এই ছাব্বিশ হাজার চাকরি যে গিয়েছে তার মধ্যে বৈধ এবং অবৈধ উভয় আছে, এবং তিনি বৈধদের চাকরি যাতে তখন না যায়, এই বৈধদের চাকরি কোনো মতেই যাতে না যায় এবং তারা অবশ্যই ফিরে পাবে সেটা আমিও কামনা করি। এর জন্যে মুখ্যমন্ত্রী যেসব পদক্ষেপ গ্রহণ করবেন, এর জন্য মুখ্যমন্ত্রী যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করবেন সেটা হয়তো বৈধদের যে চাকরি সেটা থাকবে এবং তারা অবশ্যই এটা ভালোভাবে দেখবে। কিন্তু প্রশ্নটা হয়েছে এখানে যে আজকে দশ বছর থেকে পশ্চিমবঙ্গে কোনো নিয়োগ হচ্ছে না, এর ফলে পশ্চিমবঙ্গের বেকারত্বের সংখ্যা ক্রমশই বেড়ে চলেছে। আজকে শেষ দুই হাজার ষোলো সালের নির্বাচনে, শেষ দুই হাজার ষোলো সালের নিয়োগের পর আজকে দুই হাজার পঁচিশ সাল, একটিও টিচার রিক্রুটমেন্ট হয়নি। কিন্তু আজকে আমাদের যে সমস্ত বেকাররা আছে, যুবক বা যুবতীরা আছে, ভাই বোনেরা আছে, তারা কিন্তু আজকে সেটা নিয়ে কথা বলছে না, বা টিভিতে বা বলেন ফেসবুকের মধ্যেই বলেন, যদিও বলছে সবই খুব মুষ্টিমেয় মানুষ বলছে। এটা নিয়ে কোনো একটা দীর্ঘ প্রতিবাদ করা দরকার বা আন্দোলন গড়ে তোলা দরকার। সেই আন্দোলন গড়ে আমরা তুলছি না। আমরা শুধু সেই ছাব্বিশ হাজার চাকরির যোগ্য কারা, অযোগ্য কারা সেটা নিয়ে আমরা ব্যস্ততা আছি।